আরে আশিক ভাই, এইসব বট শটরে তাড়াতাড়ি করে গ্রুপ থেকে কিক মারো তো।
এদিক দিয়ে লাগাইতে পারিনি। এই যে বাইরে ভাই কি একটা রেড শট মাইরা দিছি।
সরি ভাই, আমরা বুঝতে পারি নাই ভাই, তোমরা এত ভালো খেলো।
হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস গেমে নাকি নতুন একটা গ্রুপ ইমোট আছে ভাই, যার গ্রুপে যাই সে এই ইমোটটা দিতে আছে। তো গাইস আমারও এই ইমোটটা বাইর করা দরকার, কিন্তু আমার এটাতে তো কোনো ডায়মন্ড নাই। দেখি আজকে টপ আপ করবো। আরে ভাই আশিক ভাই আবার ইনভাইট দিতেছে কে, যাই দেখি তো কি বলে।
কি মিরাজ ভাই, কি অবস্থা?
এই তো আশিক ভাই আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
এই তো ভাই ভালো।
তো ভাই কি মনে করে অ্যাড দিলা?
তোমরা তো গেমে টেমে দেখা যায় না, কয়দিন পর গেমে আইলা ভাই?
হ্যাঁ ভাই হইব 4-5 দিন হইব, কারেন্টের যে অবস্থা, দেশের অবস্থা তো অনেক খারাপ, এর লেগে গেমে ঢুকি না ভাই।
আরে আশিক ভাই, এটা কাকে ইনভাইট দিছো? এই তো একটা বট।
আরে আশিক ভাই ওগুলো কি বলতেছে ভাই?
আরে ভাই হয়তো ভুল কিছুই বলে নাই, তুমি তো বটই।
বুঝলাম না আশিক ভাই, তুমিও তো অল্লাগে শুরু করে দিছো বট শট বলা আমারে, তুমি তো আমার খেলা দেখছো হয়তো দেখে নাই, তুমিও বলতেছো আমি বট।
আরে আশিক ভাই, এইসব বট শটরে তাড়াতাড়ি করে গ্রুপ থেকে কিক মারো তো।
ভাই এবার কিন্তু মাথা মুথা গরম হয়ে যাইতেছে, তোমরা আবার বলতেছো বট শট গ্রুপ থেকে কিক মারতে, আবার দুজন মিলে ললও দিতেছো, তোমরা কি অনেক বড় ফোর প্লেয়ার হয়ে গেছো নাকি?
আরে ভাই, প্রো প্লেয়ার মানে কি, আজ পর্যন্ত আমাদের কেউ কাস্টমার হারাইতে পারে নাই।
ও আচ্ছা তাই নাকি, তাহলে হয়ে যাক আমাদের সাথে একটা কাস্টম ম্যাচ, চলে আসো।
ঠিক আছে ভাই, আমরা তো আবার ফ্রি স্টাইল খেলি, তোমার মতন তো জয়স্টিক ধরে খেলি না।
আরে ভাই তুমি ম্যাচে আসো না, তারপরে না তোমার দেখাম জয়স্টিক প্লেয়ার না ফ্রি স্টাইল প্লেয়ার। দাঁড়াও আমি আমার বন্ধুরে ইনভাইট দিয়া লই, তারপরে তোমার লগে কথা কইতাছি।
এই যে বট আরেকটারে লয়ে আইছে,
কিরে মিরাজ বন্ধু, কি হইছে?
আরে মামা আর কইস না, ওরা গ্রুপের মধ্যে ইনভাইট দিয়া ভাই আমার বট নো বইলা শেষ করে লাইছে। এখন বলতেছে আমগো লাগে নাকি কাস্টম খেলবো, তা আবার ফ্রি স্টাইল, ওরা নাকি ফ্রি স্টাইল ছাড়া খেলে না।
কিরে মামা, এগো এত বড় সাহস, এরা আমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ দিতেছে।
আরে মামা কাস্টম চ্যালেঞ্জ দিছে ভালো কথা বুঝছো, ওরা নাকি ফ্রি স্টাইল ছাড়া খেলে না, মানে ওয়ান ট্যাপ ছাড়া মারে না ওরা।
আরে আশিক ভাই তো ঠিকই বলছে, আমরা হচ্ছে ফ্রি স্টাইল প্লেয়ার।
আচ্ছা মামা, তাড়াতাড়ি কাস্টম খোলো, করে মারতে হইব, মাথা মুথা একেবারে গরম করে লাইছে।
হ্যাঁ ভাই মাথা আমারও গরম হয়ে গেছে। আশিক ভাই তাড়াতাড়ি গ্রুপ দাও, কাস্টম বানাইতাম।
এই নাও গ্রুপ।
দাঁড়াও তোমরা একটু ওয়েট করো, কাস্টম খুলতেছি, আজকে মাইরা তুমি করে ফাটালাম। তো গাইজ আমাদের কাস্টম খোলা শেষ, তাড়াতাড়ি করে আমি স্টার্ট করে দিতেছি, কারণ আমাকে মাথা টাথা গরম করে লাগছে ভাই। ওরা নাকি বেশ ডু বাংলাদেশের ভাই, ওগো লগে বলে কেউ পারে না এখনো জিততে ভাই। দেখা যাক ওরা কিরকম খেলে আজকে। ওগো ভাই মাইরা ওগো ফাঁসার কাপড় মাথা উড়ালাম, প্যারানাই চিল ভাই। তো গাইজ তোমরা যারা এখনো আমাদের ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। তো গাইজ প্লেয়ারটা আমার সামনে আছে, কঠিন মোমেন্ট দিতেছে ভাই, দেখা যাক আমি পারি নাকি প্লেয়ারটার লগে ভাই। এদিক দিয়ে ওই ভাই ওই তো অনেক সে ভালো খেলতেছে, তো প্যারা নাই ভাই। ওরা তো বলছে যে তো বেশ ডু, ওরা নাকি ভাই ওগুলোকে কি এখনো কেউ জিততে পারে নাই, তো একটু স্বাভাবিক ভালোই খেলবো। কিন্তু ভাই আমার মাথা গরম করেছে ভাই, যত কামগুলোকে জিততে দেবো না। উঠছি যাতে হালার, এই যে ডাউন করে দিছি রে ভাই, ডাউন করে দিছি, তাড়াতাড়ি কনফার্ম করে দিন না হালা জোনে মরে যাবো। আর সামনের প্লেয়ারটা একটু নাচানাচি করতেছে, আমার ডোপার না করতেছে, সমস্যা নেই, ওটারও আমি একটু দেখতেছি। দাঁড়া আমার ফোনটা একটু ল্যাগ করতেছে, মেলা দিন পরে গেমে ঢুকছি। এই লো হেডশট, এই যে হেডশট মেরা দিছি। এবার হালা গলা লল দিয়া লই কতক্ষণ শালা বেশি নাচছে, পিছিয়ে লেগে গেছে ভাই, অনেক নাচানাচি করে হালার ফুতে। তো গাইজ আমরা এক রাউন্ড এদিকে জিততে গেছি, তো পরের রাউন্ডে চলেছি ভাই। ওদের জয়স্টিক টাইনে টাইনে শুধু দৌড়ায় ভাই, দুইটা দুই পাশের থেকে মানে ধরতেছে আম করে। দেখি তো আমাকে ডুপাটনার একটা মাথা আছে এদিক দিয়ে দেখছো, এই যে একটা পিছন দিয়ে আমরা দুজনে এদিক দিয়ে ফাইট করতেছি, ওই পিছন দিয়ে এসে দাঁড়া। তো গাইস প্যারানাই ছিল, ওই পিছন দিয়ে আসার কারণে ওর পিছনে লাগাই দিব আমি সিল, কোনো কথা নাই। তো ডিজার্ট আর উৎপিকার লয়ে লাফালাফি করতেছি, যদি একটা ওয়ান ট্যাপ লাগাই দিতে পারি শালার পুত্রে, দাঁড়া দেখি লাগাইতে পারি নাকি। এবার উৎপিকার দিয়ে করে এই যে লাগিয়ে গেছে হেডশট। শালার পুত্রে কি কম, ওই যে আরেকটা আছে ওই পাশ দিয়ে ওর লগে লাফালাফি করতেছে আমার টিমমেটের লগে, কোনো বিষয় না। শালার এদিক দিয়ে যাই দেখি একটা লাগাইতে পারি নাকি, এই যে আমার টিমমেটে মাইরে দিয়েছে, তা আবার হিটশটে মারছে রে ভাই। শালার কি কমো ভাই, ওরা নাকি বেশ দু শালা করে ইমোট দিয়ে এই যে কটকটে ইমোট দিতে। তো গেছি এর পরের রাউন্ডে চলে এসে দেখি আরেকটা লাগাইতে পারেনি হেডশট, এই যে আরেকটা লাগাইছে। শালা করে কি কম ভাই, হেডশট লাগাইতে পারে না, শুধু লাফালাফি করে হেডশট মারা লাগে। এদিক দিয়ে মাইরে লইছে, আরে ভাই পিছন দিয়ে আরেকটা গেছে ভাই, ভাই ওই পিছন দিয়ে ফলা রয়েছে ভাই, কেমনি কি? আরে ভাই রে ভাই, ওই চোরের মতো ভাই পলায় রয়েছে পিছন দিয়ে, আমি তো খেয়াল করি না ভাই। আমার টিমমেট নিচে পড়ে গেছে, দাঁড়া ওর যে একটা হেডশট লাগাইতে পারে নাকি এই ফাইজ দিয়ে, এই যে হেডশট বাইরে ভাই, ওরে কি হেডশট লাগাইছে ভাই, মরে না ভাই, ওই কি লাগাইছে রে ভাই মাথার ভিতরে, এদিক দিয়ে লাগাইতে পারেনি, এই যে হেডশট বাইরে ভাই, কি একটা রেড শট মারা দিছি, তাও আবার ইয়ে টু শটার দিয়ে ভাই, কি কম বিসিটি শেষকে ঘুরালাম। এই যে ইমোট কা শালার পুতরা, তোরা নাকি পুরো প্লেয়ার হয়ে গেছিস বাইরে ভাই, মানে চাপা মারা একটা লিমিট আছে ভাই, ওরা সামনে আসে আর হেডশট খাই, এই দেখছো একটা হেডশট মারেছি বাইরে ভাই, সামনে আর একটা আছে, এবার কে ওরা মারা দিলে তো ভাই ওরা 0-7-এ খাই যাবো বাইরে ভাই। সামনে প্লেয়ারটা আছে ভাই, মারা দিছে একটা হেডশট, কোনো বিষয় না ভাই। আমার টিমমেট আছে, দেখা যায় কয়েক মারা দেয় নাকি ভাই। দেখো প্লেয়ারটা জয়স্টিক টাইনা টাইনা দৌড়াইতে আছে ভাই, এইসব প্লেয়ার কোন তাই ভাই 2024 সালে ভাই মানুষ জয়স্টিক টাইনা খেলে ভাই। আচ্ছা ভাই সমস্যা নাই ভাই, ইমোট দেখাইতে আছে শালার পুত, তোর গোষ্ঠী মারি শালা, দাঁড়া ইসকা তোর মাথা টাথা শুধু উড়াইছি। এই লো হেডশট দেখছো সে কারে ডাউন করছি না ক্যারেক্টার ওরে ডাউন করতে পারিনি, ওই হালার পুতো পলায় পলায় খেলা। এই দেখো ওরে আমি এই দিক দিয়ে আমরা মারতাছি, এবার কি আমার টিমমেটে মিললে ওরে ইমোট দিতে আছে শালার, আর কি করবো ইমোট না দিয়া ভাই ওরা গড়া মানে আমগরে যেই অপমান করছে ভাই, অনেকদিন পরে গেমে আসি তার কারণে ভাই অগো নাকি do best হয়ে গেছে, এই হয়েছে ওই হয়েছে বক্কর চক্কর ভাই কত কথা কইতাছে ভাই হ্যান তেন ভাই, ওর উপরে রাশ দিয়ে দিব। আরে ভাই রাশ দিব কি, এই পোলা তো শুধু পলায় থাকে ভাই, এদিক দিয়ে আইলে দে ওদিক দিয়ে না, এদিক দিয়ে আইলে ওদিক দিয়ে না ভাই, ওরা নাকি বেস্ট do এরকম পলায় পলায় খেলে রে ভাই, ওগুলো নাকি কেউ হারাইতে পারে নাকি আল্লাহ জানে ওরা কাগলা কাস্টম খেলছে। এই যে ভাই একটা হিস্ট্রি মারা দিছে আমার, কোনো বিষয় না ভাই, টিমমেট আছে না রিভাইভ করে দেবো ভাই, সাইলেন্সার ক্যারেক্টার আছে তাড়াতাড়ি রিভাইভ করে দে বাইরে ভাই, তাড়াতাড়ি রিভাইভ করে দে মাইদুল। এই যে রিভাইভ হয়ে গেছে শালা, তোরা দেখতাছি তারা তোর পলায় পলায় ওয়ান ট্যাপ মারা, এবার দেখা মনে ওয়েট করে একটু দাঁড়া, ওয়েট কর শালার পর শুধু বাইরে এলে ওই দেখছো ভাই ওই কোন দিকে ঘুরে ঘুরে খেলতেছে দেখছো নি? আমি সামনের দিকে যাই ওই মানে এই যে পিছন থেকে পলা শালার পুতে বট শালারা শুধু ম্যাচটা জিততালে তোর গ্রুপে যায় দেখামু শালার পুতরা। এই যে মারা এসে ম্যাচ জিতে গেছে বাইরে ভাই, অগমত সাফাবাজ আমি দেখি না ভাই, মাত্র এক রাউন্ড পাইছে তাতে দেখছো গ্রুপে কি লাফালাফি করছে, তার মধ্যে একটা কিলো পায় না। তারা গ্রুপে যায় দেখি এ আশিক ভাই বহুত তো বয়স, তোমরা নাকি বেস্ট do ভাই, তোমরা নাকি সবচেয়ে বড় প্লেয়ার, কই ভাই তুমি তো কিলই করতে পারো নাই
হ্যালো ভাই, একটু চাপাটা বেশি মাইরা লইছি।
ভাই প্লেয়ার দেখা কথা কয় বুঝছো?
ভাই, তোমরা বলো আর কারো গ্রুপে যে চাপা মেরো না বুঝছো ভাই। এখন কি তোমরা গ্রুপ থেকে যাইবে না তোমাকে আদর করে কিক মারমো? আরে ভাই ওরা সত্যি সত্যি চলে গেছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, কার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে।